সোহিনীর জীবনে এখন সবই shovan. প্রাক্তন রণজয়ের জন্মদিনে কি বললেন অভিনেত্রী sohini sarkar? ভেঙেছে প্রেম, টিকে নেই বন্ধুত্ব। প্রাক্তন প্রেমিকার কাছ থেকে নাকি জন্মদিনের শুভেচ্ছা চান না রনজয় বিষ্ণু। কেন এমন বললেন তিনি? বছরখানেক আগেও সোহিনী সরকারের সঙ্গে মাখো মাখো সম্পর্ক ছিল রনজয় বিষ্ণুর, তবে বেশ কিছুদিন হলো ভেঙে গিয়েছে সেই সম্পর্ক। এরপর sohini sarkar নতুন সম্পর্কে গেলেও রনজয় এখনও সিঙ্গেল। বর্তমানে জি বাংলার kon gopone mon veseche ধারাবাহিকে দেখা যাচ্ছে রনজয় বিষ্ণুকে অভিনয় করতে। শুক্রবার ছিল রণজয়ের জন্মদিন। ওই দিন রাতে ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে আয়োজন করা হয়েছিল ঘরোয়া পার্টির। আর ওই দিনই এক সাক্ষাৎকারে রণজয়কে জিজ্ঞেস করা হয়, প্রাক্তন প্রেমিকা সোহিনীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন? রণজয়ের স্পষ্ট জবাব ছিল, আমাকে শুভেচ্ছা বার্তা দেননি, বার্তা আসুক সেটাও চায় না। প্রাক্তনের সঙ্গে বন্ধুত্ব রাখায় বিশ্বাসী নন রণজয়। আগেই বলেছেন, প্রাক্তনের সঙ্গে একসময় যে ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছি, পরে তাকেই বন্ধু হিসেবে দেখব এতটা উদার আমি নই। আমার কাছে এগুলো অযৌক্তিক মনে হয়। রণজয় মনে করেন, প্রথম দেখায় কাউকে ভালো লাগতে পারে, কিন্তু দায়িত্ব, পাশে থাকা, অনেক পরিস্থিতি একসঙ্গে কাটালে ভালোবাসা হয়। সেলেব হাউসের তরফ থেকে রণজয়ের জন্মদিনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।